আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ছানার রেসিপি। ফেটে যাওয়া দুধ থেকেও এটি সহজে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দুই লিটারের মতো দুধ নিয়েছি। একটা বাটিতে পরিষ্কার পানি নিয়ে নিব তিন টেবিল চামচ। আপনাদের বাসায় ভিনেগার থাকলে এই প্রিপারেশনটা তৈরি না করলেও চলবে। এখন লেবুর রস নিয়ে নিব এক টেবিল চামচ। নেড়ে পানি ও লেবুর রস ভালোভাবে মিশিয়ে নিব। দুধে বলক আসলে লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর রস দিয়ে দেবার পর চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। একটু পরেই দেখতে পারবেন ছানা কেটে এসেছে। দেখুন কি সুন্দর ছানা কেটেছে। এখন স্ট্রেইনারে ছেঁকে নিব। আপনারা চাইলে পরিষ্কার কাপড়েও ছেঁকে নিতে পারেন। নর্মাল পানি দিয়ে বারবার ধুয়ে নিতে হবে, এতে করে ছানার টক ভাবটা কেটে যাবে। একটা চামচ দিয়ে চেপে চেপে পানি ঝরিয়ে নিব। একটা প্যানে চিনি দিয়ে দিব এক কাপ। মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ জাল করতে হবে। চিনির মধ্যে কোনো পানি ইউজ করা যাবে না। পানি ঝরিয়ে রাখা ছানাগুলো এর মধ্যে দিয়ে দিব। ফেটে যাওয়া দুধ আমরা অনেক সময় ফেলে দেই, ফেলে না দিয়ে একই প্রসেস ফলো করে আপনারা কিন্তু এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারেন। মিডিয়াম টু লো হিটে চিনি মিশে যাওয়া পর্যন্ত নাড়তে থাকতে হবে। হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। একটা পাত্রে ঢেলে স্পাচুলা দিয়ে চেপে চেপে সুন্দর করে একটা শেপ দিয়ে নিব। এ পর্যায়ে সন্দেশটা কিন্তু বেশ গরম থাকে, যে কারণে হাত দিয়ে এটা করতে যাবেন না। একটু ঠান্ডা হবার পর নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করার পর চাকু দিয়ে আপনার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি চৌকা চৌকা শেপ দিয়েছি, আমার কাছে এটাই ভালো লাগে। এরপর এর উপর কিছু কিশমিশ বসিয়ে দিব, এতে করে সন্দেশটা দেখতে বেশ সুন্দর লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।